যেদিন থেকে শুরু শুরু হয়েছে তাওহীদ দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, শুরু হয়েছে আল্লাহর দেওয়া শরীয়ত, আল্লাহর হুকুম মেনে চলবে, এটা দিয়ে শুরু হয়েছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন এই কথা বলে, খলিফা, আল্লাহর প্রতিনিধিত্ব করবেন জমিনে, তাওহীদের দাওয়াত দিবেন, শরীয়ত মেনে চলার দাওয়াত দিবেন। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, তাওহীদ এবং শরীয়ত এই দুটা মিলে ঈমান, এটাই শুরু মানবতার। শিরিক তো এসেছে পরে, শিরিক এসেছে কি পরে। শিরিকটা এটা হলো মানুষের বানানো, শয়তানের ধোকায়, শয়তানের কুমন্ত্রণায় এটা আবিষ্কৃত হয়েছে শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের উপরে সবচেয়ে বেশি অসন্তুষ্ট, সবচেয়ে বেশি অসন্তুষ্ট। মুমিনের কাজ হলো তাওহীদের উপরে মজবুত থাকা। তাওহীদের উপরে কি মজবুত থাকা। ইবাদত একমাত্র আল্লাহর, আল্লাহর সঙ্গে কাউকে কি করবে না, শরীক করবে না, করা যাবে না। দুর্ভাগ্যবশত যারা তাওহীদের বিশ্বাসী না, আল্লাহর সঙ্গে অনেক কিছুকে শরীক করে, সে শিরিকের কোনো বাস্তবতা নাই, কোনো বাস্তবতা নেই, কোনো বাস্তবতা নেই। হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহা লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। আসহাবে কাহাফের ঘটনা শুনেছেন না? প্রতি জুমার দিন আমরা সূরা কাহাফ পড়ি না? সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ তাআলা আসহাবুল কাহাফের ঘটনা বলেছেন। ওই মুশরিক বাদশা এই যুবকদেরকে তাওহীদ ছেড়ে শিরিক অবলম্বন করার জন্য বাধ্য করছিল। তারা নিজের তাওহীদ ঈমান বাঁচানোর জন্য আশ্রয় নিয়েছে কোথায় গিয়ে? পাহাড়ের একটা গুহায় গিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে তারা। তাদেরকে যখন হাজির করা হয়েছে মুশরিক বাদশার দরবারে, তখন তারা ঈমানের উপরে মজবুত ছিল। আল্লাহ তাআলা বলছেন, আমি শোনাচ্ছি তোমাদেরকে ঘটনা, আসহাবুল কাহফের ঘটনা আমার কাছে শোনো। নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক।
শুনিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা সূরাতুল ইসরার মধ্যে, সূরাতুল সূরাতুল কাহফের মধ্যে পনেরো পাড়ায় থেকে শুরু হয়ে ষোলো পাড়ার শুরুর দিকে এই সূরা কাহফের ঘটনা, আসহাবুল কাহফের ঘটনা আল্লাহ বলেছেন। এরা কিছু যুবক ছিল, তাদেরকে যখন দরবারে হাজির করা হয়েছে, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহা লাকাদ কুলনা ইযান শাতাতা। আমি তাদের হিম্মত দান করেছি, তাদের তাদেরকে তাদের দিল আমি মজবুত করে দিয়েছি, সৎসাহস দিয়েছি তাদেরকে। তারা স্পষ্টভাবে বলে দিয়েছে, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ, আমাদের রব যিনি সকল আসমান সকল জমিনের কি রব, তিনি আমাদের রব। লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, এই রবকে ছেড়ে, খালেক মালিককে ছেড়ে আর কোনো মাবুদ, মানুষের বানানো উপাস্য, মানুষের বানানো উপাস্য, তাদেরকে আমরা ইলাহ হিসেবে গ্রহণ করব না। আমাদের ইলাহ একমাত্র কে? যিনি মাবুদ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ। লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, আমরা ইলাহ বলে আর কাউকে ডাকতে পারি না। ইলাহ তো একমাত্র কে? আল্লাহ। যদি আমরা আল্লাহ ছাড়া কাউকে মাবুদ হিসাবে গ্রহণ করি, মাবুদ বলে ডাকি, লাকাদ কুলনা ইযান শাতাতা, তাহলে তো একবারই অবাস্তব কথা বললাম আমরা। কারণ দুনিয়ার সবচেয়ে বড় সত্য, সবচেয়ে বড় বাস্তবতা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহকে ছেড়ে আমরা কাউকে মাবুদ বলবো, এটা তো একবারে ডাহা মিথ্যা, একবারে অবাস্তব, এটা হতে পারে না। আমাদের রব তো যিনি আসমান এবং জমিনের খালেক মালিক, যিনি সবার রব, একমাত্র রব, তিনি আমাদের রব, তিনি আমাদের মাবুদ। হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহা, এই যে মুশরিকরা আমাদের আমাদের সম্প্রদায় কিন্তু তাওহীদ ছেড়ে মুশরিক হয়েছে, এখন আমাদেরকে শিরিকের উপরে তারা বাধ্য করতে চাচ্ছে। এরা আল্লাহকে বাদ দিয়ে কত বানানো মাবুদ নিজেরা বানিয়ে নিয়েছে, নিজেরা মাবুদ বানিয়ে নিজেরা নাম রাখে, নিজেরা বানায় নিজেরা নাম রাখে। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, দলিল দাও, তুমি যে এত মাবুদ বানানো মাবুদ এক একটার এক এক নাম দিচ্ছ, এটার দলিল কি তোমাদের কাছে? কোনো দলিল আছে? কোন মুশরিকের কাছে, কোন মুশরিকের কাছে শিরিকের পক্ষে তাদের বানানো মাবুদ, তাদের নাম দেওয়া মাবুদের পক্ষে কোনো দলিল নাই। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, দলিল থাকলে দলিল আনো, শিরিকের পক্ষে তোমাদের কাছে কোনো দলিল নেই। আজ পর্যন্ত কোনো মুশরিক শিরিকের পক্ষে কোনো দলিল দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। কারণ মুশরিকদের কাছে দলিল নাই, দলিল থাকলে মুশরিক হতে পারে না। দলিল দলিল যদি গ্রহণ করে সাথে সাথে ঈমান নিয়ে আসতে হবে, সাথে সাথে তাওহীদ মানতে হবে। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। ওদের চেয়ে বড় অত্যাচারী আর কে? যারা আল্লাহর আল্লাহর বিষয় মিথ্যা বলে, মাবুদের বিষয় কি বলে? মিথ্যা বলে। মাবুদ হলেন একমাত্র আল্লাহ, তারা আল্লাহর সঙ্গে শরীক করছে ইবাদতের মধ্যে, দোয়ার মধ্যে, প্রার্থনার মধ্যে আল্লাহর সঙ্গে অন্যকে কি করছে? শরীক করছে। তাহলে এরা আল্লাহর ব্যাপারে মিথ্যাচার করছে, আল্লাহর উপর অপবাদ দিচ্ছে। এদের চেয়ে বড় জালেম আর কে? সবচেয়ে বড় জুলুম কি? শিরিক। বলেন, সবচেয়ে বড় জুলুম কি? শিরিক। ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, এটা হলো তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুমিনের কাছে তাওহীদ সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে কি দামি সম্পদ। তাওহীদের উপরে আর কোনো নেয়ামত হতে পারে না, কোনো সম্পদ কি হতে পারে না। এজন্য মুমিন তার জান দিতে রাজি, তাওহীদ ছাড়তে কি নাই? রাজি নেই। শুধু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার অপরাধে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার অপরাধেই তো কয়দিন আগে চিটাগাঙ্গে হত্যা করা হলো, হ্যাঁ, কুপিয়ে জবা করে হত্যা করেছে নাকি? হ্যাঁ, তার কি দোষ ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ।
শুধু এই দোষ, তার দোষ ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এছাড়া তার আর কোনো দোষ ছিল না। শুধু এই দোষে তাকে কুপিয়ে জবা করে হত্যা করে দিয়েছে। সে তো সফল। সে কি সফল? সে সফল। তার প্রতি ফোঁটা রক্ত আল্লাহর কাছে দামি, প্রতি ফোঁটা রক্ত আল্লাহর কাছে দামি। আর প্রতি ফোঁটা রক্ত যারা তাকে হত্যা করেছে, যারা তার হত্যার উপরে খুশি, তাদের সবার জন্য প্রতি ফোঁটা রক্ত এক একটা জাহান্নাম। আমরা বিচার দিব শুধু আল্লাহর কাছে। আমরা বিচার দিব কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার সরকার, দেশের সরকার যদি আল্লাহর প্রতিনিধি হয়ে থাকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতেও এটার বিচার করা তাদের দায়িত্ব। কিন্তু আল্লাহর আদালতে বিচার, আমরা বিচার দিলে আমাদের জন্য সৌভাগ্য, বিচার না দিলেও আল্লাহ বিচার করবেন আখেরাতে। দুনিয়াতেও আল্লাহ করে দেন, কিন্তু না করলে আখেরাতের জন্য পুরাটাই জমা থাকে, আখেরাতে সেটার বিচার আল্লাহ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই দেশে তাওহীদি জনতা, মুসলিম উম্মত, তারাই নিরাপত্তা আছে না হিন্দুরা নিরাপত্তা আছে? ওদের নিরাপত্তার তো অবস্থা এরকম, মুসলমানকে কুপিয়ে হত্যা করে, তাও ওরা সংখ্যালঘু না। এগুলো হলো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা বুঝতে হবে। এখনো যদি বুঝতে বাকি থাকে যে এটা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, তারপরে কবে বুঝবো আমরা বলেন? এখনো যদি এই ধরনের সংগঠনগুলো যারা এই ধরনের কাণ্ড ঘটায় তাদের ব্যাপারে সন্দেহ থাকে যে এদেরকে নিষিদ্ধ ঘোষণা দরকার, নিষিদ্ধ ঘোষণা করা দরকার কিনা, এখনো যদি সন্দেহ থাকে, বুঝতে আরো বাকি থাকে, তাহলে আল্লাহ জানেন কবে আমাদের বুঝ আসবে। তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, কারো ভয়ে এই ঈমান ছাড়া যাবে না। এই ঈমান, এই তাওহীদ, এই শরীয়ত, এটা তো এত বড় নিয়ামত, এত বড় সম্পদ, ওটার সামনে আমার জান, আমার মাল কিচ্ছুই না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো ভাইরা আমার, প্রত্যেক নবীর দাওয়াত ছিল এটা, আনিত্তাকুল্লাহ ওয়া আতিউন, আনিত্তাকুল্লাহ ওয়া আতিউন। তাওহীদের মাধ্যমে তাকওয়া অবলম্বন করো, নবীর আনুগত্যের মাধ্যমে তাকওয়া অবলম্বন করো। তাকওয়া, তাকওয়ার প্রথম সবক হলো তাওহীদ। এত বড় সবক, এত গুরুত্বপূর্ণ সবক তাকওয়ার তাওহীদ, যে পুরা তাওহীদকে তাকওয়া বলা হয়েছে কোরআনে। তাওহীদকে কি বলা হয়েছে? তাকওয়া বলা হয়েছে। আনিত্তাকুল্লাহ ওয়া আতিউন। তাওহীদ এবং শরীয়ত, তাওহীদ এবং কি? শরীয়ত। তাওহীদ ছাড়লে, তাওহীদ যদি ছাড়ি তাহলে ঠিকানা আছে? জাহান্নাম ছাড়া আর কোনো কি নাই, ঠিকানা নাই। দুনিয়াতে, দুনিয়াতে হলো সব কিছুকে পূজা করবে, সব কিছুকে কি করবে? আরে সজদা, এই কপাল আল্লাহ সৃষ্টি করেছেন, একমাত্র আল্লাহকে সজদা করো, একমাত্র আল্লাহর গোলাম হয়ে যাও, আল্লাহকে সজদা করো, দুনিয়ার হাজারো লাখো গোলামি থেকে তুমি মুক্ত হয়ে যাবে। আর যদি আল্লাহর গোলামি গ্রহণ না করো, আল্লাহর ইবাদত গ্রহণ না করো, এই কপাল আল্লাহ এটার খালিক, আল্লাহ মালিক, শুধু আল্লাহকে সেজদা করবা, এটা যদি না করো তাহলে আল্লাহ তোমাকে কত কিছুর গোলাম বানিয়ে দেবেন, কত কিছুর উপাসনা করে। দেখেন হিন্দুদের উপাস্যের শেষ আছে? এক দুইটা, একশো দুশো লাখ, সব কিছুর উপাসনা করে, গায়েরও উপাসনা করে, গায়ের উপাসনা করে। চিন্তা করেন, কেন? দলিলের নামগন্ধ নাই তো। হক কোনটা, দলিল কোনটা, দলিল কি বলে, হক কি, ওটার কোনো তালাশে নাই, ওটার কোনো কি নাই, তালাশে নয়, খোঁজে করে না। এই জন্য এখনো গায়ের প্রস্রাব নিয়ে পড়ে আছে, এখনো পড়ে আছে। মানুষ মঙ্গল গ্রহে যাচ্ছে, ওনারা এখনো গায়ের প্রস্রাব নিয়ে পড়ে আছে। এটা আক্ষেপ করছি আমি, আক্ষেপ করছি, তাদের সমালোচনা করার উদ্দেশ্য না, আক্ষেপ করার উদ্দেশ্য। আল্লাহ তাআলা তাদেরকে বুঝদান করেন, তাদের বোঝার চেষ্টা করা উচিত।
বোঝার চেষ্টা করা উচিত। যদি তাওহীদ ছাড়ো, তোমার খালেক মালেককে ছাড়ো, তাহলে তোমার মতে আরেক সৃষ্টি, তোমার মতেই আরেক সৃষ্টিকে তুমি সেজদা করবা। হায় রে, সেজদা কাকে করতে হয়? খালেককে করতে হয়, যিনি হায়াত মতের মালিক, যিনি রিজিক দাতা, তাকে সেজদা করতে হয়। তুমি তার সেজদা তার সঙ্গে অন্যকে শরীক করেছো, এখন তোমার হালাত হলো তোমার উপাস্যের কোনো কি নাই, শেষ নেই। তো এত উপাস্যের সামনে নত হওয়া এটা শাস্তি কিনা? শাস্তি। এই শাস্তি কেন হয়েছে? এই শাস্তি হয়েছে মাবুদকে ছাড়ার কারণে, মাবুদকে ছাড়ার কারণে। এই শাস্তি হলো লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়ার কারণে। আমরা তাদের সবার জন্য দোয়া করি এবং সবাইকে দাওয়াত দিচ্ছি, তোমরা তাওহীদের রাস্তায় আসো, তাওহীদের রাস্তায় আসো, শান্তি পাবে, অন্তরের প্রশান্তি। অন্তরের প্রশান্তি কোথায়? তাওহীদের রাস্তায়। তাওহীদের রাস্তা গ্রহণ করো, তাওহীদের রাস্তা গ্রহণ করো। তোমাদের বেদের মধ্যে, বেদের মধ্যে, গীতার মধ্যে এগুলো এই তাওহীদের কথা আছে, ওটা লুকায় কি করবা? ওখানে তাওহীদের কথা আছে, ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আছে। এই বাস্তবতা স্বীকার করে তাওহীদের রাস্তা গ্রহণ করো, দুনিয়াতেও সফল হবে, আখিরাতেও কি সফল হবে। তাওহীদের দাওয়াত দেওয়ার অধিকার কার আছে? যার কাছে তাওহীদের নিয়ামত আছে তারই তো, নাকি? হুম দেখেন আমাদের দেশে মুসলমানদের মাঝে খালি গরিব গরিব মিসকিনদের মাঝে না শুধু, অসহায়দের মাঝে না শুধু, একবারে ধনাঢ্য ব্যক্তি এবং বড় বড় আপনার পদওয়ালা লোকদের মাঝে খ্রিস্টানরা কি করে? দাওয়াতের কাজ করে, করে না? খ্রিস্টানরা কি বানাইতে চায়? খ্রিস্টান বানাইতে চায়। কাদিয়ানিরা তাদেরকে কাদিয়ানি বানাতে চায়। এরকম বিভিন্নভাবে পুরা বিশ্বে কাদিয়ানিরা খ্রিস্টানরা দাওয়াতের কাজ করে। দাওয়াত মানে কি? কি ভাই, দাওয়াত মানে আপনি কাউকে কল্যাণের দাওয়াত দিবেন তা তো নাকি? হ্যাঁ, শান্তির দাওয়াত, কল্যাণের দাওয়াত। তা আপনার নিজের কাছে শান্তি আছে, নিজের কাছে কল্যাণ আছে? সেবার নামে, সেবার নামে বিভিন্ন এনজিও, সেবার নাম, নাম হলো সেবা। আসলে সেবা কতটুকু আর মানুষের ইমান নষ্ট করা কতটুকু, ওটা তলিয়ে দেখবে কে?
তো তারা দাওয়াত দেয়, খ্রিস্টান মিশনারিরা কি দেয়? দাওয়াত দেয়। এরকম আরো অনেকে নিজের কাছে ইমান নাই, তারা দাওয়াত দেয়। প্রশ্ন হলো, তোমার কাছে পুরো বিশ্বের জন্য কোনো বার্তা আছে যে তুমি ওই বার্তা পৌঁছাবা মানুষের কাছে, ওটার দিকে মানুষকে দাওয়াত দিবা? পুরা মানবতার জন্য, পুরা বিশ্বের জন্য বার্তা একমাত্র মুসলমান উম্মতের কাছে আছে, মুসলিম উম্মতের কাছে আছে। বলেন আলহামদুলিল্লাহ। মুসলিম উম্মতের কাছে কোরআন আছে, আর কেউ দাবি করতে পারবে না যে তার কাছে ওহির কোনো বার্তা আছে। খ্রিস্টানরা বলে আমাদের কাছে ইনজিল আছে, তাদের কাছে যে ইনজিল আছে এটা সেই ইনজিল না যেটা আল্লাহ অবতীর্ণ করেছেন, ওটা না। ওরা ইনজিল শরীফ নামে, বাইবেল নামে, কিতাবুল মুকাদ্দাস নামে যা ছাপায় ওটা আল্লাহর নাজিলকৃত ইনজিল নয়। ইহুদিরা যদি বলে আমাদের কাছে তৌরাত আছে, ডাহা মিথ্যা কথা। আল্লাহ যে তৌরাত অবতীর্ণ করেছেন সে তৌরাত তাদের কাছে নাই। ওটাতে ওটা কঠিনভাবে বিকৃত। ইনজিল তো বিলকুল নাই, ইনজিল তো নাই, তাওরাত কঠিনভাবে বিকৃত। জবর তো এগুলারই একটা অংশ, আলাদা করে কোনো জবর নাই। একমাত্র কোরআনুল করিম আছে, একমাত্র কোরআনুল করিম। এই কালাম আল্লাহ যেভাবে অবতীর্ণ করেছেন, যেভাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কাছে রেখে গেছেন, ওইভাবে এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই উপদেশ বাণী আল কোরআনুল করিম আমি অবতীর্ণ করেছি এবং আমি এটা সংরক্ষণ করব। আল্লাহ যেহেতু সংরক্ষণ করার ওয়াদা করেছেন সেজন্য এটা এখনো সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। আর আর কোনো হেদায়েতের কিতাব যেহেতু আল্লাহ অবতীর্ণ করবেন না কিয়ামত পর্যন্তের জন্য, শুধু এই আল কোরআনুল করিম, তাহলে এটাকে তো আল্লাহ হেফাজত করবেনই, স্বাভাবিক কথা। এই কোরআন আছে, কোরআনের ব্যাখ্যা, কোরআনের আমলি নকশা, বাস্তব রূপরেখা, কোরআনী বিধানের আস-সুন্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সেটা কি আছে? সংরক্ষিত আছে। কিয়ামত পর্যন্ত কি থাকবে? সংরক্ষিত থাকবে। তো আমাদের কাছে আছে রহমতের বার্তা, হেদায়েতের বার্তা, আল কোরআনুল করিম, আস-সুন্নাতুন নববিয়্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং হাদিস এবং কোরআন। এবং এই কোরআন সুন্নাহর মাধ্যমে আল্লাহ তাআলা যে শরীয়ত দান করেছেন সে শরীয়ত অটুট অবস্থা আছে, সংরক্ষিত আছে। গত গত জুমা আমরা শরীয়ত সম্পর্কে আলোচনা করেছিলাম, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা।
এটা সংরক্ষিত আছে। আমাদের নবী হলেন বিশ্ব নবী। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, সকলের জন্য তাকে আল্লাহ নবী হিসেবে পাঠিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্বের জন্য, সকল বিশ্বের জন্য তিনি রহমত স্বরূপ। তো রহমতের বার্তা, হেদায়েতের বার্তা পুরা বিশ্বের জন্য, মানব জাতির জন্য এবং জিন জাতির জন্য একমাত্র কার কাছে আছে? মুসলিম উম্মতের কাছে আছে। তারা দাওয়াত দেওয়ার অধিকার রাখে সব জায়গায়, ঠিক না বেঠিক? এখন মুসলমানরা যদি অমুসলিমদের মধ্যে দাওয়াতের কাজ করে, একবারে ষোলো আনা, একশো ভাগের একশো ভাগ শান্তিপূর্ণভাবে মুসলমানরা যদি অমুসলিমদের মাঝে কি করে, দাওয়াতের কাজ করে, সেখানে বাধা এসে যায়। সেখানে কি বাধা এসে যায়। খ্রিস্টানদের কাছে তো কোনো বার্তা নাই, ও নিজে হেদায়েতের উপরে নাই, সে মুসলমানদেরকে আবার কি হেদায়েত দিবে? কাদিয়ানীদের কাছে নিজেদের কাছে হেদায়েত নাই, মুসলমানদেরকে কি হেদায়েত দিবে? ওরা তো আর প্রতারক। মুসলমান না হয়েও ইসলামের নাম ব্যবহার করে, মুসলমান না হয়েও ইসলামের কালিমা ব্যবহার করে। যেখানে তারা গোলাম আহমদ নবী, গোলাম আহমদ কাদিয়ানীকে নিজেদের নবী মানে, যে নবুয়তের মিথ্যা দাবিদার গোলাম আহমদ কাদিয়ানী, তাকে নবী মনে করে কারা? কাদিয়ানীরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীকে আমরা কি বলি? উম্মুল মুমিনিন বলি কিনা? উম্মুল মুমিনিন, মুমিনদের মা। তাদের উম্মুল মুমিনিনকে গোলাম আহমদ কাদিয়ানীর স্ত্রী। আমরা সাহাবী বলি কাকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এনে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য গ্রহণ করেছে তাদেরকে কি বলি? সাহাবী বলি। তারা কি বলে? গোলাম আহমদ কাদিয়ানীর সাহচর্য যারা অবলম্বন করেছে তাদেরকে সাহাবী বলে। এরকম প্রতারক। ওই প্রতারকরা মুসলমানদের মাঝে মুসলমানদেরকে অমুসলিম বানাতে চায়, ওখানে আপত্তি নেই, সবাই তাদের সঙ্গে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান যার কাছে পুরো বিশ্বের জন্য হেদায়েতের বার্তা, রহমতের বার্তা আছে, সে যদি শান্তিপূর্ণভাবে দাওয়াতের কাজ করে সেখানে আপত্তি। এটা কি সমতা? হ্যাঁ, না বৈষম্য? আমি আগেই বলেছি যে জুলাই আগস্টের শহীদদের রক্ত, এটার যদি আমরা মূল্যায়ন করতে চাই তাহলে আমাদেরকে বুঝতে হবে কোনটা সমতা, কোনটা বৈষম্য।
আমাদেরকে বুঝতে হবে কাকে বলে সংস্কার, বুঝতে হবে কিনা? দেশের আইনে যদি কোরআন সুন্নাহ বিরোধী কিছু থাকে, সুস্থ বিবেক বুদ্ধি, সুস্থ রুচি প্রকৃতি বিরুদ্ধ বিরুদ্ধে কি দেওয়া, এটা হলো সংস্কার নাকি? ভালো যেটা থাকবে ওটাকে আরো প্রতিষ্ঠিত করা, এটা হলো কি? এখন ভালো কিছু যদি থাকে ওটা যদি কেউ বাদ দিতে চায়, সংস্কার হবে? বাংলাদেশের আইনে আছে সমকামিতা অপরাধ, নিষিদ্ধ বটেই, অপরাধ। সমকামিতা কি? এখন যদি এই আইনের বিরুদ্ধে বাংলাদেশের মধ্যে কেউ সমকামী প্রিয় সমকামী লোকদের এবং সমকামিতা প্রিয় লোকদের অফিস করতে দেয়, তাহলে এটা কি এটা কি সংস্কার হবে? না ভালো যেটা আছে ওটাকে আরো ওটা ওটা বাদ দিয়ে খারাপ করা, ওটা কি? যেটা ভালো আছে ওটা তো আরো মজবুত করতে হবে। দেন সুন্দর আইন আছে, ওটার বিপরীতে এখন নতুন নতুন চিন্তা শুরু হয়েছে, এটা সংস্কার নয়। যেটা যেটা আপত্তিকর, যেটা আপত্তিকর, যেটা শরীয়ত বিরোধী, আল্লাহ আল্লাহর রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণার মতো কঠিন অপরাধ, এই ধরনের কোনো কিছু যদি আমাদের সংবিধানে থাকে, আইনে থাকে, ওটাকে বাদ দিতে হবে। ওটাকে বাদ দিলে সংস্কার হবে। ভালো যেটা আছে ওটার কোনোটা যদি বাদ দেওয়া হয় তাহলে সংস্কার, এটাকে সংস্কার বলা হবে না। বুঝতে হবে ভাইরা আমার। তাহলে কোনটা সংস্কার, কোনটা সমতা আর কোনটা বৈষম্য, এটা ভালোভাবে কি করতে হবে, বুঝতে হবে। দেখেন, তথ্য সন্ত্রাস ভালো কাজ, তথ্য সন্ত্রাস ভালো কাজ, এটা তো দুর্নীতি, কঠিন দুর্নীতি, কঠিন দুর্নীতি। বাস্তবে একটা ঘটনা ঘটলো, আপনি এটাকে উপস্থাপন করেছেন এমন ভাবে যে আরেক রকম বোঝা যায়, আরেক রকম বোঝা যায়, এটা কি কি বলে? তথ্য সন্ত্রাস। আমাদের দেশের কিছু পত্রপত্রিকা আছে কিনা তথ্য সন্ত্রাসের কাজ করে? ভাঙচুর করা, অন্যায়ভাবে ভাঙচুর করা, অন্যায়ভাবে ভাঙচুর করা বা অননুমোদিত ভাঙচুর, দুটা কথা বললাম। অন্যায়ভাবে ভাঙচুর, জুলুম। আরেকটা হলো এই লোকের এই আস্তানাটা ভেঙে দেওয়া দরকার, ভেঙে দিলে এটা অন্যায় না, কিন্তু কিন্তু ভেঙে দেওয়া এটা স্বেচ্ছা, যে যেভাবে চায় ওইভাবে করতে পারবে না, অনুমোদিত পন্থে করতে হবে। দেখেন, অন্যায় ভাঙচুর আমরা এটার বিরুদ্ধে, এমনকি অননুমোদিত ভাঙচুর এটারও বিরুদ্ধে।
অন্যায় ভাঙচুর ওটাও ঠিক না, আর অন্যায় না হলেও অনুমোদিত পদ্ধতিতে ভাঙচুর করা হয় নাই, অননুমোদিত পদ্ধতিতে ভাঙচুর করা হয়েছে, সেটাও আমরা ওটার আপত্তি জানাই, ওটা ঠিক না। আচ্ছা, এখন যদি অন্যায় ভাঙচুর বা অননুমোদিত ভাঙচুর এটা যদি সন্ত্রাস হয়, তো তথ্য সন্ত্রাস কি সন্ত্রাস কিনা? কোন কোনটা বড় সন্ত্রাস? তথ্য সন্ত্রাস হলো বড় সন্ত্রাস। তথ্য সন্ত্রাস মজলুমকে জালেম বানিয়ে দেয়, জালেমকে মজলুম বানিয়ে দেয়। তো তথ্য সন্ত্রাসের উপরে কোনো আপত্তি নাই, ভাঙচুরের উপরে আপত্তি। খালি ভাঙচুরটাই সন্ত্রাস, তথ্য সন্ত্রাস কি না? সন্ত্রাস না। এরকম যদি বলা হয়, এটা কি বৈষম্য হবে কি না? বৈষম্য হবে। তথ্য সন্ত্রাসও সন্ত্রাস, ভাঙচুরও কি অন্যায় ভাঙচুরও কি সন্ত্রাস। আমরা সব সন্ত্রাসের বিরুদ্ধে। বছরকে বছর তথ্য সন্ত্রাস করে যাবে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাবে, ওটা কোনো দোষ না, ওটা কোনো দোষ না। সকল সন্ত্রাসকে বিচারের আওতায় আনতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণের তৌফিক দান করেন, সকল অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।